নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে আমার সাউন্ড একটু ডিস্টার্ব আছে বলে আমি আবার ভিডিওটা দিলাম। ও একদম শোনা যাচ্ছে না দেখছি। তা আমরা যদি শুনতে যদি না পান তাহলে কী করে বুঝতে পারবেন? তা এটা হচ্ছে জুটের পাপোশ, দড়ি, সুতলির দড়ি দিয়ে আমি উল কাঁটা দিয়ে পাপোশটা বানাচ্ছি। দেখুন গোল পাপোশ, এটা কাপড় ছিঁড়েও একই ডিজাইন হয়। কাপড় ছিঁড়ে দিয়ে, কাপড় ছিঁড়ে ছিঁড়েও এই পুরনো কাপড় ছিঁড়ে এরকমই পাপোশ করা যায়। তো এখানে আমি 12টা ঘর নিয়েছি। 12টা ঘর নিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি। তা অ্যাকচুয়ালি এটা 24টা ঘর নিলে পুরো ডোরম্যাট হয়। 24টা ঘর নিতে হয় বা 21টা ঘর নিতে হয়, তাহলে ডোরম্যাট হয়। এটা 24টা ঘর আছে, 24টা ঘর আছে। আর একজন আমাকে কমেন্ট করে জানিয়েছে উনি কুরুশ কাটা জান না, উল কাটা দিয়ে ডোর হ্যাঙ্গিং শিখিয়ে দেওয়ার জন্য, ড্রেসিং টেবিল কভার দেখে শিখিয়ে দেওয়ার জন্য। আমি অবশ্যই তোমাকে ভিডিওটা দেবো। তা এই ভিডিওটা যেহেতু এখন জুটের করা হয়েছে, জুটের পাপোশে ছাড়ছে তা দিতে পারছি না। সামনে ভিডিও এর কমপ্লিটটা দেখাবো। তারপরে ভিডিওতে তোমাকে তোমার যেটা বলেছো কাটা দিয়ে ডোর হ্যাঙ্গিং শিখিয়ে দেবো। উল কাটা দিয়ে খুব সুন্দর ডোর হ্যাঙ্গিং হয়, ড্রেসিং টেবিল কভার হয়, দেখিয়ে দেবো। এইভাবে বুনতে বুনতেই গোল হয়ে যায়, বুনতে বুনতেই গোল হয়ে যায়, কেমন? ওই একই ফর্মুলা, তিনটে তিনটে ছাড়তে হয়। দিয়ে ছাড়া হয়ে গেলে 12টা যখন ছাড়া হয়ে যায় তখন 12টায় ঘর সব ঝাড়া সোজা বুনতে হয় দু কাটা, তারপর আবার তিনটে তিনটে ছাড়তে, এইভাবে করতে হয়। আর যারা গোলটা পারবে না তারা বললাম তো 30টা বা 40টা ঘর নিয়ে ঝাড়া সোজা করলেও কিন্তু পাপোশ হয়। লাস্টে ঘরগুলো মেরে দিতে হয়। এইভাবে বুনছি। এক্ষুনি দেখো, এক্ষুনি গোল হয়ে যাবে, বুনতে বুনতেই গোল হয়ে যায়, কেমন? এটা গোল বোনার ফর্মুলা। দেখো অনেকটা গোল হয়েছে, এবার পুরো গোল হবে। গোল হওয়ার পর এই সাইডটা এই সাইডে সেলাই করলে পুরো গোল। আমি ঘর মারাটা দেখিয়ে দেবো আজকে, গোল সেলাই করে দেখিয়ে দেবো। সামনে ভিডিওতে এই গোলগুলো তো জুতোটা মেরে মেরে কালার, টকটকে কালারটা। পায়েসে যত বেশি গুড় ঢালা পায়েস যেমন মিষ্টি হয়, এরও সাইডে আমি উল দিয়ে একটুখানি ঝিকঝাক করে দেবো, দেখিয়ে দেবো, তাহলে আরও সুন্দর হয়, ঘরে পাতা থাকবে।
সবথেকে বেডরুমে এই ডোরম্যাটটা খুব সুন্দর মানায়। এই যে এই ফটোটা সেলাই করা যায়, এটা করিনি, এখানে করেছি। দেখুন কি সুইট সুইট টেবিল ম্যাট। এটা হচ্ছে টেবিল ম্যাট, খুব সুন্দর দেখতে লাগছে। দু কালার দিয়ে করেছি। এই যে সেলাই করছি, এদিকটা সেলাই করতে হয়, একদিক সেলাই করলেই গোল হয়ে যায়। তা আসুন তাহলে ডোরম্যাটটা শিখে নিন, জুটের ডোরম্যাটটা শিখে নিন তাহলে। সুইট টেবিল ম্যাট, এটা হচ্ছে 3 লাইন করে করেছে, 3 কাটা। এটা 12টা ঘর দিয়ে করেছে। হ্যাঁ, এক কাটা লাইন মানে বলতে চাইছি 3 3 ছাড়তে হবে, সব বুনতে হয়, সব ওটা একটা লাইন, এবার তিনবার করতে হবে ওটা এক একটা কালারে, এক্ষুনি গোল হয়ে যাবে এটা। আসুন কীভাবে ঘর মারতে হয় দেখিয়ে দেবো, কীভাবে সেলাই করতে হয় দেখে নিন। আর 6 নম্বর কাটা, কেমন কাটাটা কিন্তু 6 নম্বর মোটা কাটাটা। আমি শুনেছি 2 নম্বরও নাকি কাটা হয়, কিন্তু আমি দেখিনি অবশ্য। আমার এই 6 নম্বর কাটাটাই আমার এইসব কাপড়ের পাপোশ, দড়ির পাপোশ করি, কিন্তু শুনেছিলাম 2 নম্বরও কাটা হয়, সেটা খুব মোটা হবে। এরকম আস্তে আস্তে গোল অনেকটাই হয়ে যাচ্ছে। এটা আমার খুব ভালো লাগছে বলে বারবার দেখাচ্ছি, কি ছোট্ট সুইট। উলের বারোটা কত ছোট আর তখন জুটের বারোটা কত বড় হচ্ছে, প্রায় হয়ে এসছে। এক্ষুনি হয়ে যাবে, একটু অপেক্ষা করুন। এবার আমি ঘর মারাটা দেখিয়ে দেবো। আর একটু বুনতে হবে, আর একটু বুনতে হবে, কেমন?
যে কোনো জিনিস ধরা তো খুব সহজ, কিন্তু কমপ্লিট করা, ফিনিশিং করা কত কঠিন, তাই না? তাই এটা আমি আদা জল খেয়ে গেছি, আপনাদের সামনেই আমি কমপ্লিট করব, আমারও সে পড়ে থাকবে কমপ্লিট না করলে। কত কত জিনিস জানেন ধরে পড়ে আছে। আমার মতো তোমাদের কারো হয় কি না কমেন্ট বক্সে জানিও। যে কোনো জিনিস ধরে ধরে ধরলাম, তারপর শেষ আর করলাম না, ব্যাস জমলো, আবার অন্য একটা জিনিস ধরলাম। আর যখন ধরি মনে হয় এক্ষুনি শেষ হয়ে যাবে, তারপরে আর মনোযোগ দিয়ে করে বাস কোথায় রেখে দিই। এই jut দড়ি দিয়ে পাপোশ হচ্ছে, এক্ষুনি হয়ে যাবে। হ্যাঁ, এবার হয়ে এসছে। এক্ষুনি ঘর মারবো, ঘর মেরে দেখিয়ে দেবো সেলাইটা। প্রায় হয়ে এসছে, আর অল্প বানালে হয়ে যাবে। আচ্ছা, প্রায় হয়ে এসছে। এবার টেনে টেনে করতে হয়। jut না পুরো উল যেমন পুরো এগিয়ে চলে আসে, এদিকে জুটটা হয় না, জুটটা একটু টেনে করে টেনে সেলাই করতে হয়, মানে জোর করে গোল করে সেলাই করতে হয়, মানে মনে হয় এখনও অনেক বাকি, অনেক বাকি মনে হয় দেখে, কেমন চোখের আইডিয়া দেখে জোর করে সেলাই করে দিলে গোল হয়ে যায়। এই সেই তিনটে থাকছে, এখন একই ফর্মুলা, আবার 6টা থাকবে, 9টা থাকবে, 12টা থাকবে, তো আবার সব কাটবো না, সব কাটবো না, এইভাবে তো চলছে বোনাটা। দেখুন পুরো হয়ে গেছে গোল। এবার ঘর মারা দেখিয়ে দেবো। এইভাবে দুটোকে ধরে একটা করে ঘর মারা সেলাই করতে হয়। ঘর আসুন, ঘরটা মারা দেখিয়ে দিচ্ছি। ঘর মারা শিখে নিন, ঘর মারা শিখে নিন।
এইভাবে ঘর মারতে হয়, একটা ঘর তুলতে হয়, একটা ঘর বুনে নিতে হয়, তারপরে পিছনের ঘরটাকে ডিঙ্কিয়ে সামনের ঘরে ফেলে দিতে হয়। পিছনের ঘরটাকে নিয়ে ডিঙ্কিয়ে এই ফেলে দেয়, একটা থাকলো। আবার এই ঘরটা বুনবো, ওটা বুনে নেবো, দুটো হবে, দুটো। তারপর আবার পিছনের ঘরটাকে কাঁটায় তুলে সামনের ঘর ডিঙ্কিয়ে ফেলে দিতে হবে। এমনি করে ঘর মারতে হয়। লাস্টে একটা হবে, হ্যাঁ? সব ঘরগুলো মেরে লাস্টে একটা ঘর থাকবে। সব ঘর মেরে দিচ্ছি। প্রায় হয়ে এসছে ঘর মারা। লাস্টে একটা ঘর থাকবে, কেমন? পিছনে ঘর ডিঙ্কিয়ে এইভাবে ঘর মারতে হয়। আবার এই ঘরটা বুনে নিলাম। এখন দেখুন এই দুটো হলো, দুটো হলো। এবার পিছনের ঘরটাকে ধরে এই সামনের ঘর ডিঙ্কিয়ে ফেলতে হবে। এই হচ্ছে ঘর মারা, কেমন? এইভাবে ভিডিও বড় হোক, আপনারা বুঝতে পারলে আমার শান্তি লাগে, কারণ আমি তো আপনাদের শেখানোর জন্যই করছি। আপনারা যে শিখতেই যদি না পারেন তাহলে আমার কী লাভ বোনা। অবশ্যই কমেন্ট বক্সে জানাবে শিখতে পারছো কিনা, কেমন? ফ্যান তো ঘুরেই যাচ্ছে, হাওয়া তো গায়েই লাগছে না, এত গরম। এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু গরমে কম নেই। দেখুন হয়ে গেল ঘর মারা। এখনও ডিঙ্কাতে হচ্ছে, ডিঙ্কে লাস্টে একটাই ঘর হবে। তাহলে এই ঘরটাকে কুরুশ দিয়ে দেখুন কী করবো, বন্ধ করে দেবো আর কি।
ঘর মারা হয়ে গেছে, ঘর মারা হয়ে গেছে। এবার কাঁচি দিয়ে কাটবো, কেটে কুরুশ দিয়ে, কুরুশ না দিলেও হয়, মানে ওই ফুটোয় উল্টো ঢুকে টানা আর কি, কুরুশ দিলে সুবিধা হয়ে যায়। যেহেতু আমার কাছে কুরুশ আছে, আমি আমার ছেলের ছোটোবেলায় পেন্সিল বক্স এটা, তাতে কুরুশটা রেখে দিই, তাহলে হারায় না। এই যে কুরুশ, কুরুশ দিয়ে টানা যায়, এই জন্য টেনে এলাম। ব্যাস হয়ে গেল ঘর মারা। এরপরে সেলাই করাটা শিখে নিন। সেলাইটা না গুণ ছুঁচে করতে হয়, গুণ ছুঁচ, এটা বলে বস্তা বোনার ছুঁচ বা গুণ ছুঁচ বলে। দেখুন কত বড় ছুঁচটা হয়, এই মোটা মুখ কত বড় ছুঁচটা হয়। ইজিলি দেখুন দড়িটা ঢোকানো যাচ্ছে। এতে কাপড়ও ঢোকানো যায়, ছেঁড়া কাপড় দিয়ে পাপোশ করে না, ছেঁড়া কাপড়ও ঢোকানো যায়। ঢুকে ছেঁড়া কাপড়গুলো যারা 30টা ঘর নিয়ে বুনে দুটো তিনটে বুনে কার্পেট করা যায়, সেলাই করলে কার্পেট হয়ে যায়। অনেকটা লম্বা বুনে বুনে 3-4টে পিস এক করলে কিন্তু কার্পেট হয়ে যায়। আইডিয়া দিচ্ছি, কিন্তু আমি করে দেখাতে পারছি না, কারণ আমার কাটার কাজ ভীষণ বিরক্ত লাগে, কিন্তু করতে তোমরা শিখতে চেয়েছো তাই দেখিয়ে দিচ্ছি। এখন তো পুরোনো কাপড় ছেড়ে পাপোশ দেখছি অনেকেই বানাচ্ছে, দেখছি ফেলে দেওয়া কাপড় দিয়ে পাপোশ অনেকেই করছে, অনেক অনেক ভিউও তাদের হচ্ছে। একজনের তো না 1M view. আমি তো মানে যত 1M view হয়েছে খুবই আনন্দ হয়েছে, কিন্তু আমার হচ্ছে না বলে মনটা খারাপও লাগছে। ওদের হয়েছে অবশ্যই আনন্দ হয়েছে। ওরা অনেকগুলো বেশ দিদিভাই মিলে মাইকে অ্যানাউন্স করে করে করে, বেশ ভালো লাগে ভিডিওটা দেখতে। আর আমার ছেলে মেয়ে পড়াশোনায় ব্যস্ত, আমাকে একাই সব করতে হয়, এডিটিং একা করতে হয়, ভিডিও একা করতে হয়, সেলাই শেখানো সব। এইভাবে সেলাই করতে হয়। অবশ্য আমি কিছুই জানতাম না, আমার ছেলে মেয়ে শিখিয়ে দিয়েছে এডিটিং করায় করে, আমি জানতাম না, ছেলে এডিটিং করা শিখিয়ে দিয়েছে, মেয়েও অনেক কিছু দেখিয়ে দিয়েছে, ক্যামেরা ধরে ধরে এগুলো পারতাম না ভালো। ওদের হেল্প পেয়েছি, কিন্তু ওদের তো সময় নেই না, ওদের ডিস্টার্ব করাও ঠিক না। এইভাবে দুটোকে ধরে সেলাই করতে হয়। দেখা যায় এটা কত ভিউ হয়, এম ভিউ না হোক অন্তত 300-400 ভিউ হলেও ভালো লাগে। ওই 15 ভিউ 7 ভিউ।
আর আমার ভীষণ ধৈর্য জানেন, অনেক দিন আমি চ্যানেলটা খুলেছি, কিন্তু মানে এখনও মনিটাইজার করতে পারছি না। অনেকে 3 মাস খুলেও মনিটাইজ হয়েছে, অনেকে 7 মাস খুলে হয়ে যাচ্ছে, খুলে হয়ে যাচ্ছে। হঠাৎ কোনো যেন খুব সোজা লাগে ওদের কাছে। ওদের কাছে ইউটিউব বোতাম মনে পাওয়া মানে খুব সহজ নাকি, জানি না, আমার কাছে কঠিন হয়ে এসছে। কিন্তু আমার সেলাই ভীষণ নেশা, তাই আমি সেলাই ভিডিও দিতেই থাকি। আপনারা শিখুন, আপনারা শিখলে আমার আনন্দ। ওটা স্বপ্ন যদি পূরণ হয় তো আপনাদেরকে জানাবো। সামনে ভিডিওতে আমি এইগুলোর সাইডে উল দিয়ে মধ্যেখানে একটা গোলাপ ফুল মতো দিয়ে আমি ওটা ফিনিশিংটা দেখে দেবো। হ্যাঁ, তাহলে আরও সুন্দর। জুটের জিনিস তো একটু ম্যানমেড হয়, মানে ফ্যাকাশে ফ্যাকাশে মনে হয়, কিছু কালার না, ওই জন্য উলটা সাইডে উল দিয়ে একটুখানি ঝিকঝাক করলে দেখুন দেখতে ভালো লাগবে। যেমন আমার জুটের সে আসনটা আছে না বড়, যেটা 30টা ঘর নিয়ে করেছি, সেইটা দেখবেন আমি সাইডে উল দিয়ে করেছি, সেরকম আমি সামনে ভিডিওটা দেখিয়ে দেবো, কেমন? এই যে ফুটো আছে, এর যেমন নেই সেলাই করেছি, তো এরও ফুটো আছে, এখন সেলাই করে দেবো, তাহলে ফুটো থাকবে না, কেমন? সেলাইটা স্টার চিহ্ন মতো করতে হয়, গণিত গণিত গণিত, দুটো গণিত আর স্টার চিহ্ন করে সেলাইটা করতে হয়, তাহলেই হয়ে যায়। তাহলে রাখছি, আমরা স্টার চিহ্ন করে সেলাই করবেন, একবার এদিক আর স্টার চিহ্ন, গণিত আর স্টার। রাখছি।